পার্থ চট্টোপাধ্যায়কে কি আর হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের দরকার রয়েছে? ইডিকে প্রশ্ন করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। যে দুর্নীতিগুলিতে তাঁর নাম আছে সেগুলিতে তাকে জেলবন্দি রাখার দরকার আছে। তদন্তকারী সংস্থার কাছে এই প্রশ্ন রাখেন বিচারপতি ঘোষ। তাঁর সংযোজন, আর যে ইসিআইগুলিতে তাঁর নাম নেই সেগুলি নিয়ে ইডির কী অবস্থান? কিন্তু এই প্রশ্নপর্বের মাঝেও যে বিষয়টি সকলের নজর কেড়েছে তা হল অর্পিতাকে নিয়ে করা পার্থর আইনজীবীর বক্তব্য। সওয়াল পর্বে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বলেন, অর্পিতা মুখোপাধ্যায় সমস্ত টাকার দায় পার্থ চট্টোপাধ্যায়ের ওপর দিয়ে নিজে সমস্ত অভিযোগ থেকে নিষ্কৃতি পেতে চাইছেন। সেই সময় পাল্টা বিচারপতি বলেন, যদি অর্পিতা মুখোপাধ্যায় এই বিপুল সম্পত্তি উপার্জন করতে সক্ষম হতেন তাহলে আমি হয়তো আপনার পক্ষে থাকতাম। পার্থর আইনজীবী পাল্টা বলেন, আমার অপরাধ করার ক্ষমতা আছে বলেই অন্য কোনো অভিযুক্তর কাছ থেকে উদ্ধার হওয়া অর্থ আমার, এই যুক্তির কোনো গ্রহণযোগ্যতা নেই। এরপর বিচারপতি জানান, আগামী ১৬ই এপ্রিল পরবর্তী শুনানি। একই সঙ্গে ইডির উদ্দেশ্যে বিচারপতি বলেন, তদন্ত এখন আর প্রাথমিক পর্যায়ে নেই। যদি ধরেও নেওয়া যায় যে ২০২২ সালের শেষে ইসিআইআর গুলি দায়ের হয়েছিল, তাহলেও প্রায় এক দেড় বছর হয়ে গিয়েছে। যদিও ইডি জানায়, এক মিডলম্যানের কাছ থেকে আরও কিছু সম্পত্তির হদিশ পাওয়া গেছে, যেগুলি এখনও তদন্তের আওতায় আসেনি। এরপরই ১৬ই এপ্রিল মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন বিচারপতি।